সময় ও স্রোত কখনোই কিন্তু কারো জন্য থেমে থাকে না, সে কিন্তু তার গতিতে চলতেই থাকে। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে চলতে কখন যে আমার সময়ের স্রোতটা এত তাড়াতাড়ি গড়িয়ে যাবে সেটা আমার কল্পনাও ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপুভাইদের কাছে ভালো লাগতে পারে। আজকের এই ভিডিওটাই মূলত বলতে পারেন যে হয়তোবা আমার মানে এই বাসার লাস্ট ভিডিও মনে হয়। তো প্রায় গুছগাছ কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু বাকি, তো সেগুলোও করে ফেলবো। তো কথা দিতে পারছি না যে নেক্সট আরেকটা ভিডিও আমি দিতে পারবো কিনা এই বাসার, তবে আমার মনটা খুবই খারাপ। যাই হোক, আজকে ইচ্ছা আছে অনেকের কমেন্ট পড়ার বা আমার মনের কিছু কথাও বলবো আপনাদের সাথে। এছাড়াও হচ্ছে আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম, ঈদ তো প্রায় চলে এসেছে, কত ব্যস্ততা, সবাই গুছগাছ নিয়ে ব্যস্ত, আর আমি হচ্ছে আমার সংসারটাকে অগুছালো করতে ব্যস্ত। নতুন আরেকটা সংসারে যাব, ওইখানে গিয়ে আবার গুছাবো, কি যে একটা প্যারা আমার মাথায়, আসলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো যাই হোক, ঈদ উপলক্ষে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করেছি এবং আরও গিয়ে কি কি দেখলাম না কি দেখলাম সবই শেয়ার করবো আপনাদের সাথে। যারা এই টাইপের ভিডিওগুলো পছন্দ করেন আমি আশা রাখছি তাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন স্কিপ করা ছাড়া, তাহলে আসলে অনেক কিছু দেখা থেকে মিস করে ফেলবেন আর কি, তো সেই জন্য। তো চলুন মূল ভিডিওতে ফিরে আসি। এখানে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এত বেশি খারাপ লাগছিল, কেননা অর্ধেক জিনিস আমি হচ্ছে ফার্নিচার ফার্নিচার যেগুলো আছে এগুলো একটু ক্লিন টিন করে নিচ্ছি আমার হেল্পিং হ্যান্ডটাকে দিয়ে। ও তো আসলে যে জায়গায় বাসা নেবো ওখানে আর যেতে পারবে না, সেই জন্য এখানে থাকতে থাকতে ওকে দিয়ে র্যাক, কিচেনের যত হাঁড়ি পাতিল আছে, জারটার আছে সেগুলো একটু ক্লিনিংয়ের কাজে লেগে গিয়েছিলাম। আর বাদ বাকি যেগুলো লাগবে না এই কয়দিন সেগুলো আবার সুন্দর করে ধুয়ে পানি ঝরে আমি হচ্ছে প্যাকেট করে রেখে দিচ্ছি। আসলে আমি আগে থেকে একটু পূর্ব পরিকল্পনা করে সুন্দর করে জিনিসগুলো প্যাকেজিং করছি, যাতে হচ্ছে আমার পরক্ষণে কোনো ঝামেলা না হয় নতুন বাসায় গিয়ে।
তো এখানে হচ্ছে কিছু বাটিগুটি ছিল, এটা যেহেতু অনেক আগের ভিডিও, তো আজকে এসে আসলে আপলোড করছি। তো যেই দিন হচ্ছে আমি মিরর নিয়ে ভিডিওটা দিয়েছিলাম, এটা হচ্ছে তার পরবর্তী আর কি। আমি হচ্ছে নাস্তা খেতে এসেছিলাম, ভাবলাম তখনও শ্যুট নিয়ে ফেলি, কেননা পরক্ষণে দেখা যাবে কি আমার ঘরটা এলোমেলো থাকলে আমার আর ইচ্ছে করবে না, তো সেই জন্যই তো যেই নতুন বাটিগুলো নিলাম সেগুলোকে হচ্ছে কিচেনে একটু স্থানান্তর করলাম, একটু নতুনভাবে সাজালাম। কিছু চামচ, কাপ, গ্লাস এগুলো একটু এলোমেলো ছিল, সেগুলো একটু যেখানে রাখার সেখানে রেখে দিলাম। আর এখানে হচ্ছে সকালের একটা খুবই ঝটপট একটা নাস্তা রেডি করছি। আমার খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম একটু ঝাল জাতীয় কিছু করে দেখি ভালো লাগে কিনা। তো এখানে হচ্ছে আমি গাজর, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সসেস ছিল, তো একটাও লাগেনি, অর্ধেক দিয়েছি। বাবুর একটুও খাবে না, যেহেতু আমি এখানে গাজর দিয়েছি, ওর একদমই পছন্দ করে না। বাসায় টমেটো ছিল, ক্যাপসিকাম ছিল, কিন্তু সত্যি কথা বলি আমার না এইসব কিছু ভালো লাগে না খেতে, এজন্য আমি দিইনি। যেভাবে খেতে আমার ভালো লাগবে আমি সেই সবজিগুলো এখানে দিয়েছি। তো আমি হচ্ছে একটা ডিম দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি আমি। আর এই জিনিসটাই কিন্তু সকালবেলা একদম হেলদি একটা ব্রেকফাস্ট আমি বলবো, আপনারা কিন্তু রাখতে পারেন। সকল সবজি দিয়ে ডিম দিয়ে এভাবে করে খেলে একদম কি বলবো পাকুড়ার মতো লাগে। তো আমি সস দিয়ে খেয়েছি, আমার কাছে তো বেস্ট লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সুন্দর করে তো আমি এটা মিশ্রণ ঘটিয়ে দেন আমার যে পছন্দের আরেকটা শখের হাঁড়ি আছে বা ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে আমি চুলাতে দিয়ে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। আর প্রথমে মনে করেছি এখানে যে গোলা গোলা যে জিনিসগুলো আছে এই আমার এই এগ প্যানটার মধ্যে মনে করেছি একটাতেই হয়ে যাবে, পরে দেখলাম যে না, একটু বেশি হয়ে গিয়েছে। তো আবার পাশেরটাতে আর একটু তেল দিয়ে দুইটা করে নিয়েছি। আর বাসায় ব্রেড ছিল, তো ব্রেডটাকে হচ্ছে হালকা একটু তেল দিয়ে আমি একটু টোস্ট করে নিয়েছি। কড়া লিকারের দুধের চায়ের সাথে হচ্ছে আমার এরকম পোড়া পোড়া ব্রেড খেতে খুব ভালো লাগে, একটু টোস্টের মতো লাগে আর কি। আর বাসায় তো টোস্টারও নেই যে একটু টোস্ট করে নেবো, এই জন্য ফ্রাই প্যানে করে নিয়েছি। বাসায় বাটারও ছিল, মনে করেছিলাম বাটার দানিটা কিনেছি, তো বাটার দানিটা একটু বাটার রেখে আপনাদের সাথে শেয়ার করব, সেটা আর আসলে হয়নি, কেননা আমি পারতেছি না আসলে শরীরের সাথে। এত এত জিনিস আমি কিনেছি, বলতে পারেন আমার কোকারিজ আইটেম এত বেশি করেছি, আমার শোকেসটা ছোট বিধায় এই জন্য আমি সুন্দর করে সাজিয়ে দেখাতেও পারি না আপনাদের সাথে। এই জন্য আমি সত্যি কথা বলতে আমি দেখাইও না ওইসব জিনিস, কেননা সব সময় আমি যেমন আমি তেমনটা প্রেজেন্ট করতে পছন্দ করি। এই জন্য ওই কথা থেকে বলতে পারেন আমি আপনাদের সাথে ওই জিনিসগুলো শেয়ার করি না। তবে এত কোকারেজ, এত কোকারেজ, শুরুতে যখন আমি কোকারেজ দেখ-, দেখছিলাম তখন মনে হয়নি যে এত বেশি আছে, তবে যখন আমি এগুলো গুছানোর জন্য বের করেছি, বিশ্বাস করবেন না একটার পর একটা বেরোচ্ছে, জায়গায় আমি দিতে পারতেছি না। তো যাই হোক, জিনিস যেহেতু কিনেছি এখন জায়গা দেওয়াটাও তো আমার কর্তব্য, তাই না? নিজের সংসারের জিনিস বলে কথা। তো এখানে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তাটাও রেডি হয়ে গিয়েছে।
ডিমের যে নাস্তাটা সেটাও হয়ে গিয়েছে, ব্রেড, তারপর খেজুর নিয়েছি, আর হচ্ছে সস, আর আমার চা তো মাছ চাই চাই। শুকেস থেকে একটা কাপ নামিয়ে এনে আমি চাটাও হচ্ছে সার্ভ করে নিলাম। আজকে আমার ডাইনিং টেবিলেও যেতে ইচ্ছা করছে না, কোনো রুমে যেতে ইচ্ছা করছে না। আমি কি করেছি, এখানে একটা টুল দিয়ে আমি কিচেনের কাউন্টার টপে আমি নাস্তাটা সেরে নিচ্ছি। মানে পুরাপুরি এনার্জি লস আমার, যেটা সত্যি কথা। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে মিররটার কাজে লেগেছিলাম, যেটা লিভিং রুমের ব্লগে আপনারা দেখেছেন। এরপরে আবার এখানে এসে আরেকটা শ্যুট নেওয়া, আসলে এটা চারটিখানি কথা না। ব্লগের মধ্যে যে একটা এনার্জি লস হয় সেটা আসলে কি বলবো। তো ফ্যানটা ছেড়ে যখন ঠান্ডা ঠান্ডা একটা গ্লাস পানি খেলাম আর নাস্তাটা পেট ভরে আয়েশ করে খেলাম, বিশ্বাস করবেন না, আমার মনে হয় কলিজার শান্তি, আমার রুহ শান্তি, আমি শান্তি তো আমার দুনিয়ার শান্তি, এটা মোট কথা। আয়েশ করে মজা করে আমি নাস্তাটা করলাম। আর হচ্ছে বাকি যে ধোয়া পাটলাগুলো বের হয়েছে এগুলো আবার সুন্দর করে ধুলাম। তবে আজকে একটা কষ্টের জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, আমার খুব কষ্ট লেগেছে আসলে। আসলে সংসারে এক একটা জিনিস এত মায়া করে কিনি, নষ্ট হলে কিন্তু খুব খারাপ লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে হচ্ছে রান্না বান্না বা নাস্তার সময় যেসব এঁটো থালা বাসন হয়েছিল সেগুলো ধোয়ার পরে পানি ঝরিয়ে মুছে আবার জায়গা মতো রেখে দিচ্ছি সব কিছু। তো হঠাৎ করে আমি যখন ফ্রাই প্যানটা ধুচ্ছিলাম, মানে ওয়াশ করছিলাম, তখন আমার চোখ পড়লো যে আমার ফ্রাই প্যানটা না একটু ঘষা খেয়ে নষ্ট হয়ে গিয়েছে, যে এগ প্যানটা, এই যে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এই বাসাটা ছেড়ে চলে যাব, কিন্তু আমার এই বাসাটা দেখলে কেউ বলবে না যে আমি মানে এখান থেকে আমি চলে যাব। অনেকে দেখবেন চলে যাওয়ার আগে যে বাসাটা ছেড়ে চলে যায় সেই বাসাটা সহজে আর পরিষ্কার করে না। তো কিন্তু আমার না এটা নাই, আমার এটা আসেই না ভিতরে। আমি একদম সবসময় নিট অ্যান্ড ক্লিনিংয়ের উপরেই থাকি। এই প্রসঙ্গ পরে বলছি। এই যে দেখেন আমার ফ্রাই প্যানটার অল্প একটু ঘষা লেগে চুলার সাথে উঠে গিয়েছে। আমার এই জিনিসটা দেখে এত বেশি খারাপ লাগছে, কি বলবো। আসলে আমার সংসারে কোনো জিনিসে এরকম ডিফেক্ট বা কোনো কিছু হলে আমার খুব কষ্ট লাগে। সেদিন আমার খুব বেশি মন খারাপ ছিল। তো যাই হোক, তো দেখা গিয়েছে কি আমার ঘরটা আপনারা দেখলে বলেন একটা কোনো জায়গায় স্পট আছে কিনা। মানে আমি যেহেতু চলে যাবো এই বাসাটা ছেড়ে, তো টুলেট তো লাগিয়ে দিয়েছে, প্রায় অনেক মানুষই এসেছে, যেটা সত্যি কথা। অনেকের আলো বাতাসের প্রয়োজন, তো এই বাসায় তো তেমন পর্যাপ্ত আলো বাতাস নেই, তো অনেকে ওটাকেও প্রাধান্য দিয়েছে। তো আলো বাতাসের কারণে তারা তাদের পছন্দ হয়নি। বাট একটা ভাড়াটি আসছিল, তারা আমার বাসার সাজসজ্জা সব কিছু দেখে তারা মানে ওয়ান টাইমের মধ্যে তারা অ্যাডভান্স দিয়ে তারা পুরা বাসাটা পছন্দও করেছে, যেটা সত্যি কথা। তো আমার নিজের কাছে নিজের কাছে সত্যি কথা খুব ভালো লেগেছে যে আমার বাসাটাকে পছন্দ করে কেউ হচ্ছে বাসাটা নিয়ে ফেলেছে। এটা চেয়ে আর খুশির কোনো অন্ত হয় না আসলে। আসলে নিজে এই ভাড়া বাসাটা হোক, মানে এটা ভাড়া বাসা ঠিকই, বাট আমার নিজের কাছে আমি নিজের বাসার চেয়ে অনেক বেশি করে আলিঙ্গন করে রেখেছিলাম। এই বাসাটা হচ্ছে আমি সুবর্ণা, আমার নিজেকে নিজে গড়ে তোলার একমাত্র চাবিকাঠি ছিল আমার এই বাসাটা। নিত্য নতুনভাবে বাসাটাকে আমি সাজিয়েছি। যখন এই কথাগুলো মনে পড়ে তখন মানে আমি আর আমার জায়গায় থাকতে পারি না, আমি কন্ট্রোলে থাকি না, আমার খুব বেশি চোখের পানি চলে আসে, মানে অন্যরকম একটা কষ্ট লাগে। মনে হয় যে আমার জীবনটা তো এতদিন খুবই গুছানো ছিল, সুন্দর ছিল, হঠাৎ এই জিনিসটা না হলেও পারতো। আসলে ওই যে উপরে আল্লাহ আছে, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, তাই না? তিনি আমার ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটাই তো আমার সাথে হবে, তাই তো? যাই হোক, আসলে আমি অনেক বেশি ইমোশন হয়ে পড়ছি, তো যাই হোক এ প্রসঙ্গে আর না যাই। প্রিভিয়াস ব্লগটাতে আপনারা অনেকেই আমাকে মনের জোর দিয়েছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার ইচ্ছা আছে কিছু পড়বো। আর এখানে হচ্ছে আমি সকালে নাস্তা পানি কিচেনের সকল কাজকর্ম শেষ করে, রান্নাবান্নার ঝামেলা তো ছিল না, আগের দিনের লেফটওভার তরকারি ছিল, তো সেগুলো খেয়ে দিয়ে বিকাল করে আমি হচ্ছে আড়ংয়ে চলে এসেছি। বাসার কাছে যে আড়ংটা আছে সেটাতে আর কি। তো আমার মেয়ে এত রং ঢং জানে মাশাআল্লাহ, সে হচ্ছে ক্যামেরা দেখলেই হয়েছে এখন পোজ দেওয়া স্টার্ট করে। তবে হ্যাঁ, সে খুব সুন্দর পরিপাটিভাবে থাকতে হবে, তাহলে ওকে দেখানো যাবে। তো আমাকে প্রিভিয়াস ব্লগে একটা আপু কমেন্ট করেছিল, আমার নামটা মনে নেই, যে আপু এখানে ছিলেন জায়গায় মার্কেটে গিয়ে একটু ভিডিও শ্যুট নিতে পারতেন, আমাদের সাথে একটু শেয়ার করতে পারতেন, খুব ভালো লাগতো মার্কেটের ভিডিওগুলা। তবে আপনি অন্য জায়গায় চলে গেলে মার্কেটের এই ভিডিওগুলো মিস করব। তো আপুর কথাটা এত বেশি মনে ধরেছে আমার। তো আড়ংয়ে গিয়ে সেদিন না ভিডিও যখন করছিলাম ওপেনলি, তারা না কিছু বলেনি, তাদের সামনে আমি করেছি, যেটা সত্যি কথা। তারা যখন আর ডাক দেয়নি আমাকে, আমি ভাবলাম যে না তাহলে আমাকে কন্টিনিউ করতে হবে। তা আমি যতটুকু সম্ভব কন্টিনিউ করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। কোরবানির ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশনই উঠেছে, তবে হ্যাঁ প্রাইসটা একটু হাই রেঞ্জ ছিল। তো আমি মনে করেছি ব্যাগ কিনবো বা আরও অনেক কিছু কিনবো, তবে প্রাইসটা দেখে তুলনামূলক একটু হাই ছিল, এই জন্য আর কিনতে পারিনি। যেমন বেড সেট, রানার, কুশন বালিশের cover, home decor item, cup, glass, বাটি, যাই দেখি না কেন আপনাদের সাথে শেয়ার করেছি। এইখানের এক একটা শাড়ি কিনতে গেলে মনে হয় আমি দেউলিয়া হয়ে যাব। এক একটা শাড়ির দাম উনিশ হাজার, বিশ হাজার টাকা। আমি বুঝি না এত দাম কেন এই শাড়িগুলার, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে যেই শাড়িটা এই যে এখন ধরছি, এই শাড়িটা আমার এত মনে ধরেছে, তবে এই শাড়িগুলোর দাম বিশ হাজার, বাইশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম দাম ছিল। তবে হ্যাঁ ইনশাল্লাহ কোনো এক সময় আমি নিবই নেব একটা আড়ং থেকে, আমার ইচ্ছা আছে। আসলে আড়ংয়ের জামা কাপড়ের দিকে আমার তেমন কোনো ঝোঁক নেই, তবে আমি আমার বাবুদের ড্রেস কিনতে থাকি, আমার খুব ভালো লাগে আড়ংয়ের ড্রেসগুলা, ছেলেদের এবং মেয়েদের। আর এখানে হোম ডেকোর আইটেমগুলো দেখেন কি সুন্দর না, তবে হ্যাঁ, আমি তো অর্ধেক প্যাকেজিংয়ের কাজ শেষ করে ফেলেছি, এই জন্য আমি হাত বাড়িয়ে কিছু নিতেও পারছি না। বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড ছিল, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, ছেলে তো তার বাবার কাছে বাসায় ছিল। তো উনি একটু প্যাকেজিংয়ের কাজ টাজ করছিল, অফিস করে যেহেতু এসেছিল সেদিন, উনি আর আমার সাথে আসবে না, বলে তুমি যাও। তো সেদিন হচ্ছে আমি, তারপর হচ্ছে লুনা ভাবি আর আমার মেয়ে হচ্ছে ঘুরতে বের হয়ে গিয়েছি। ভাবি আমাকে বলছে, ভাবি চলেন একটু আড়ং থেকে গিয়ে ঘুরে আসি, আপনিও তো চলে যাবেন। তো দুই ভাবি মিলে সুন্দর একটা সময় কাটালাম, এত ভালো লেগেছে। ভাবি অনেক কিছু কেনাকাটা করেছে, আপনারা ভাবির চ্যানেলে চোখ রাখবেন, লুনা লাইফস্টাইল ব্লগ। আমিও কি কি কেনাকাটা করেছি আজকে শেয়ার করব। তবে অনেক কিছুই কিনেছি, অনেক কিছু কিনেছি বলতে অনেক কিছু আমি প্যাকেজিং করে ফেলেছি, এই জন্য আর শেয়ার করতে পারিনি। তবে হচ্ছে যা কিছুই কিনি না কেন ইনশাল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওতে শেয়ার করব নতুন বাসায় গিয়ে। তো এখন যা কিনেছি সিম্পলভাবে, আমি তো দুই তিনবার গিয়েছি, তো লাস্টবার যা কিনেছি সেগুলাই শেয়ার করব। আপনারা কিন্তু আমার সুন্দর সুন্দর ব্লগের অপেক্ষায় থাকবেন। অনেক কিছু কেনাকাটা করেছি, প্যাকেজিং করে ফেলেছি, যার কারণে আর শেয়ার করছি না। ইনশাল্লাহ নতুন বাসায় গিয়ে সব শেয়ার করবো আস্তে ধীরে। তো এখানে হচ্ছে আমি কিছু পর্দা দেখছি, বেডসেট দেখছি, আর আপনাদের সাথেও শেয়ার করছি। তবে এগুলো যেহেতু ভাঁজ দেওয়া, চাইলেও হচ্ছে প্রাইসটা শেয়ার করা যাচ্ছে না, এটাই। তো আড়ংয়ের এই সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেমগুলো দেখতেও শান্তি, কিনতেও শান্তি। তবে আমার বাসায় অনেক জিনিস হয়ে গিয়েছে, যেটা সত্যি কথা। এই জন্য দেখা যায় কি অনেক কিছু চাইলেও এখন আর কিনি না, চোখ বুজে চলে আসি। তো যাই হোক, বাসায় তো যাবো আর আপনাদের সাথে সব কিছু শেয়ারও করব। আর এই মার্কেটের মানে আড়ংয়ের বাইরে হচ্ছে খুব সুন্দর সুন্দর পর্দা বিক্রি করে, কত কিছু ভ্যান গাড়িতে বিক্রি করে। তো সেখান থেকেও দেখা যায় কি টুকটাক অনেক কিছু নেওয়া হয়। তো এখানে হচ্ছে আমরা কাউন্টারে চলে এসেছি, যা যা কেনাকাটা করেছি দোনোজনে মিলে একসাথে বিল পে করছি। তো এই যে এখান থেকে হচ্ছে টুকটাক হ্যাঁ মানে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটু খাওয়া পিনা হয়েছে। আর রাস্তায় যেই জ্যাম কি বলবো, আমরা অর্ধেক রাস্তা হেঁটে এসেছি যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন বাসায় আসলাম, আর কি কি কেনাকাটা করেছি সিম্পল সেগুলো এখন শেয়ার করব আজকে। একটা প্লেট কিনেছি, বাবু কি একটা খেলনা কিনেছে, আমার মেয়ে কোথা থেকে এটা বের করেছে সেইটা নিবেই। আর হচ্ছে আমি আমার জন্য একটা ফেস ওয়াশ কিনেছি লাস্টবার যেবার আমি গিয়েছি। তো সত্যি কথা বলতে আমি যেগুলো আগে কিনেছি সেগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম, তবে আমি যে কোন বক্সে ঢুকিয়েছি আমি বক্সটা খুঁজেই পাচ্ছি না। আর আমার বাসায়ও হচ্ছে মেহমান, এই জন্য আমি অনেক কিছু চাইলেও পারছি না। বলবো আপনাদের সাথে ভিডিওর সাথেই থাকেন। আমি কিছু কমেন্ট পড়ি আপনাদের সাথে। রূপালীর দিন রাত্রি চ্যানেল থেকে আপুটা কমেন্ট করেছে, আপু এত সুন্দর সাজানো গোছানো সংসার ছেড়ে চলে যাবে, ভাবতেই কষ্ট হচ্ছে। দোয়া করি আপু নতুন জায়গায় আবার তোমার ভালোবাসা দিয়ে আপন করে নিতে পারো। আর মিররটা খুব সুন্দর হয়েছে, সাজানোর পর আরও বেশি ভালো লাগছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি আমার বুদ্ধিমত্তা আর আমার যতটুকু মেধা আছে অতটুকু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে প্রেজেন্টেশন করার জন্য।
এছাড়াও রিয়া আক্তার আইডি থেকে রিয়া আপু, লুনা লাইফস্টাইল ব্লগের আমার লুনা ভাবি খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তবে আমি চলে যাব দেখে আমার প্রিয় ভাবিটার অনেক বেশি মন খারাপ, সেই সাথে আমারও। তো আমাদের জন্য দোয়া রাখবেন সবাই। আর হচ্ছে এম এন ব্লগের নাসরিন আপু খুব সুন্দর করে কমেন্ট করে আমার এই নাসরিন আপুটা, আপনারা সবাই আমার নাসরিন আপুর চ্যানেলটাও ভিজিট করবেন। এছাড়াও আরও অনেকে কমেন্ট করেছে, তবে সবার কমেন্ট পড়া তো আর সম্ভব না এক ব্লগে। তবে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য। আমিও মন থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা সবসময় অবিরাম থাকবে। তবে ইনশাল্লাহ নতুন বাসায় গিয়ে তো ভিডিও করব, তবে নতুন বাসার অবস্থা এত বেশি সিরিয়াস, এটা ক্লিন করতে গিয়ে আমার অবস্থা নাজেহাল হয়ে যাবে, এটাই আমি ভয় পাচ্ছি। যাই হোক, আল্লাহ ভরসা, চিন্তা করে তো কোনো লাভই নেই, বরঞ্চ নিজে অসুস্থ হয়ে যাব। তো এইখানে দেখতে পাচ্ছেন কি কি কিনেছি, সিম্পল কিছু জিনিস। তবে এই টিউলিপ প্লেটটা আমার অনেক বেশি পছন্দের ছিল, তো এটা মাঝখান দিয়ে যেদিন গিয়েছিলাম সেদিন রেখে এসেছি, খুব খারাপ লাগছিল। তো ফাইনালি লাস্টবার গিয়ে আমি নিয়ে এসেছি। তো এইগুলাই লাস্টবারের শপিং ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে তার পরবর্তী দিনের ক্লিপ আর কি। আমার শ্বশুরবাড়ি থেকে আমার ভাসুররা এসেছে আমাদেরকে দেখতে, বাসার কাজে একটু হেল্প করতে। আমার শ্বশুরবাড়ির গাছের ফল ফলাদি এনেছে, যেগুলো পেরেছে এনেছে, তালের শাঁস বা তালের লেপা, কাঁচা পাকা আম, এছাড়া লিচু এনেছে, আরও কী কী এনেছে, এগুলো অনেক আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়ে গিয়েছে। আর ঘরের অবস্থা তো খুবই খারাপ, শেয়ার করতেও পারছি না। তো এইটা হচ্ছে রাতের দিকে করে আমার প্রিয় ভাবি যে লুনা ভাবি আছে, লুনা ভাবির বাসা দাওয়াত ছিল। ভাবি যাওয়ার আগে খুব জোর করছিল, ভাবি আমার বাসায় একটু দাওয়াত খেতে আসেন। তো ভাবি জোড়াজোড়িতে চলে গিয়েছে আর খুব পছন্দের কিছু রান্নাবান্না করেছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এত পদের মাছের আইটেম করেছে, মানে কি বলবো, তার হাতের রান্না যেমন অসাধারণ, সেই মানুষটাও অসাধারণ, যেটা সত্যি কথা। কত কিছুই না করেছে, টেবিল ভর্তি করে আমাদের জন্য আয়োজন করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাবি।
শুধু যে
ভাবি দাওয়াত দিয়ে খাওয়ায় সেটাও না, এমনিতেও আমাদের অনেক কিন্তু খুব সুন্দর একটা বন্ডিং আছে, সেটা আপনারা অনেকেই জানেন। এরকম সুন্দর বন্ডিং সবসময় আমাদের অটুট থাক এই কামনাই করি। আর ভাবি ভাবি এবং ভাবির পরিবারের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। ভাবির মায়ের জন্য একটু দোয়া রাখবেন সবাই। আর ভাবির এত মজার মজার খাবার খেয়ে আমাদের রাতের বেলা আর ঘুমাতে পারছিলাম না, এত বেশি খেয়েছি আমরা। যাই হোক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, রিজিকে খুব ভালো খাবার ছিল। ভাবির এই ঘরটাকে আমি মিস করব, ভাবির সাথে সুন্দর সময়গুলো আমি মিস করব। যাই হোক, এই খাবারগুলো দেখাতে দেখাতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।